আপনার পুরো শরীর ভিজে যাবে, কিন্তু বৃষ্টির পানি আপনার মাথা ঘাড় টাচ করবে না। খুবই ভালো। এর ভিতরে মানে পলি সিস্টেম করা আছে। এই মাথুলগুলো কত করে এগুলা?
একশো বিশ।
যাক ভাই, আপনি ইয়াং জেনারেশনের মান ইজ্জত রাখলেন, না তো দুই কাকা যদি আগে চলে যেত পুরা শেষ।
জি।
এই যে দেখেন আমার এই কাকা কিন্তু কত দেখেন হাস্যোজ্জ্বল। ওনার ওনার দেখে দেখে একটু হাসি খুশি থাকেন, মন খারাপ করে থাকতে নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি হচ্ছে chapainawabganj জেলার নাচোল উপজেলাধীন নেজামপুর ইউনিয়নে। এইখানে আমি আজকে ধান কাটা দেখতে এসেছি। আমরা সাধারণত যারা শহরে থাকি আমরা ধান কাটা দেখতে পাই না, বা ধান কিভাবে কাটে, কি নিয়মে কাটে, কিভাবে ধানগুলোকে প্রস্তুত করা হয়, এত বিস্তারিত তো আমি আপাতত দেখাতে পারবো না। তবে আজকের ভিডিওতে আমি চেষ্টা করব কিভাবে ধানগুলো কাটা হয়, ওনারা কি নিয়মে কাটেন, কিভাবে প্রসেস করেন এবং ক্ষেত থেকে কিভাবে গৃহস্থের বাড়িতে মানে বাড়িতে যাওয়া পর্যন্ত ধানটার কি অবস্থা থাকে, কি কি প্রসেসে নিয়ে যাওয়া হয়, বিস্তারিত আমাদের কৃষক ভাইদের কাছ থেকে আমরা জানতে পারবো। এই জেলাতে কোন কোন ফসলাদি সব থেকে বেশি ভালো হয়?
বেশি ভালো হয় আম, বেশি ভালো হয়।
আম সব থেকে বেশি ভালো হয়।
জি।
তো chapainawabganj তো হচ্ছে আমের জন্য সেরা, মানে তারপরে ধান, বেগুন, আর আরো অনেক কিছু দেখলাম।
জি। ধান, আম, এই টামাটোল মামাটোল সবই হয়।
হ্যাঁ, টামাটুল বলতে মানে টমেটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন, দেশি টমেটো, এইসব অনেক।
জি। বেগুন। জি। জি।
তো যাই হোক, ধান কাটেন, আপনারা দেখতে পাচ্ছেন ভাইজানেরা ধান কাটছেন, তারপরে ওই পাশে ওনারাও ধান কাটছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? আপনার দাড়িগুলো তো অনেক সুন্দর দুইজনের, সাদা সাদা একেবারে, একটাও মানে কাঁচা নাই, সবই পাকা একদম সাদা। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, তো রোজ হিসাবে করেন নাকি মানে চুক্তি হিসাবে?
হ্যাঁ, এই হিসাবে।
ধান কাটা কি হিসাব রোজ?
হ্যাঁ, রবিবার রবিবার
তো কি হিসাবে এটা করেন?
এই ধরেন যে হম বিশ্রাম দিবেন, বিশ্রাম দিলে তো আর কেন খাবো।
হ্যাঁ, মানে বিশ মণ ধান হবে, চার মণ পাবেন, এই হিসাবে, কোনো টাকার হিসাব না, ধানের হিসাব।
হ্যাঁ
বিশ মণ দিলে আপনি বুঝিয়ে দিলে চার মণ পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই এই হিসাব। আর খাবার দাবার সব গৃহস্থের, মানে জমির যে মালিক তার।
খাওয়া দাওয়া গৃহস্থ। হ্যাঁ
আপনারা সবাই এই নিয়মেই।
হ্যাঁ।
তো কাকা আপনি কেমন আছেন? কাকা, কাকার কি মন খারাপ? কাকি বাসায় কিছু বলছে নাকি? মন খারাপ কেন? যাক আল্লাহ সব ঠিক করে দিবে, মন খারাপ করতে নাই। এই যে দেখেন আমার এই কাকা কিন্তু কত দেখেন হাস্যোজ্জ্বল, ওনার ওনার দেখে দেখে একটু হাসি খুশি থাকেন, মন খারাপ করে থাকতে নাই।
সবসময় হাসি খুশি থাকা ভালো, কোনো মন খারাপ করবেন না। মানুষ কষ্ট দিবে, কষ্টকে কষ্ট পাওয়া যাবে না।
জি জি, আল্লাহ আল্লাহ শাশুড়ি।
হ্যাঁ, আপনারা তো বাংলাদেশের সিনিয়র নাগরিক, আপনারা এত যুগ পার হয়ে আসার পরেও যদি মন খারাপের কথা বলেন, আমরা কোথায় যাব?
জি জি জি, এটাই তো।
সেটাই তো। এই ধান কাটা শেষ হলে মানে আনন্দ করেন না আপনারা?
হ্যাঁ।
পিঠা খাওয়া, পিকনিক করা। আমার বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, আর কৃষির ওপরেই আমাদের জ্ঞান চর্চা করা উচিত, সবার জন্য উচিত যে আমরা যতগুলো ডিগ্রি নেই প্রতিটা ডিগ্রির পাশাপাশি অন্তত কৃষির উপরে কোনো ডিগ্রি থাকলে সব থেকে বেশি ভালো হয়। ভাইজান তো সবার আগে, ওনার একজন তো কাটতে কাটতে পিছিয়েই পড়ে গেছেন, আর দুইজন মাঝে মাঝে, আর ভাই এক সাইড দিয়ে ধরেছে তো একদম কারেন্টের গতিতে চলছে।
জি
যাক ভাই, আপনি ইয়াং জেনারেশনের মান ইজ্জত রাখলেন, না তো দুই কাকা যদি আগে চলে যেত পুরা শেষ।
জি,
দাদা ভাই, আপনি কেমন আছেন, কোথায় থাকেন, কি করেন আপনি?
ভালো।
এই কাজ ছাড়াও কি আর কিছু করেন যখন এই কাজ থাকে না?
ও কাজ না করে অঙ্কার যায়, রাজমিস্ত্রি কাজে যায়, ঢাকা যায়।
ঢাকাতে যান রাজমিস্ত্রির কাজে, আর এই ধান কাটার সময় এই কাজ করেন?
জি জি জি, ধান কাটার সময় যখন বাড়িতে যে কাজ পাই কঙ্কার করি, ঘাস তোলা, ই তোলা,
হ্যাঁ, আচ্ছা, যাক,
সবই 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 কাজ করি।
সব কাজ।
জি
আসলে আমাদের প্রত্যেক মানুষেরই কিন্তু ওনাদের মতো কর্মঠ হওয়া উচিত। আচ্ছা দাদা ভাই, আপনারা এই যে ধান কাটা শেষ হলে কি কি মানে একটা আনন্দ উল্লাস তৈরি হয় প্রতিটা গ্রামে, প্রতিটা বাড়িতে, কি কি খাবারের আইটেম থাকে আপনাদের, কি কি খান আপনারা?
জি, উল্লাস হয়। জি, যা যেরকম ভালো মন্দ সবাই হয়।
মানে যার যেমন রুচি অনুযায়ী যে যার মতো পদক্ষেপ নেয়।
জি, রুচি হয় তার আনন্দ আনন্দ হয়। জি
তোমার নাম কি? আব্দুল্লাহ। কি তোমাদের জমি? তাহলে তো ঘুরতে আসছো তুমি? দাদা ভাই, আপনারা এই যে ধানগুলা এভাবে কেটে কেটে রাখছেন, এই যে এত সুন্দর করে এভাবে ধানগুলা কেটে কেটে রাখছেন, তো এই ধানগুলা যে এখানে রাখলেন, এগুলো কি মানে কাটা সেই যখন এগুলো কাটা শেষ হবে তখন নিয়ে চলে যাবেন, নাকি এখানে শুকাবে তারপরে নিয়ে যাবেন?
জি, এখানে শুকাবো, শুকিয়ে বানবো, তার উপর শুকিয়ে তারপরে আবার গাড়িতে করে নিজে বাড়ি যা পালা দিয়ে মারবো।
এদের এইভাবে যে রাত বিরাত থাকে চুরি হয় না, মানে কেউ কারো এই চুরি ধান চুরি করে না।
না, চুরি চুরি হয়নি। না, কেউ কেউ কারে কেউ লিব না।
এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো যে বর্তমান প্রেক্ষাপটে আসার পরেও আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মাঠে মাঠে ধান এভাবে কেটে কেটে রাখা আছে, চাইলেই কিন্তু মাথায় করে নিয়ে উঠিয়ে চলে যেতে পারে।
জি জি
কিন্তু আমি এই জিনিসটা খুব ভালো লাগলো যে মাঠ ভরা ধান কেটে কেটে সুন্দর করে রাখা আছে, কিন্তু কেউ নেওয়ার নাই, কেউ নিচ্ছে না।
এই কাঁচাগুলো যখন মানে শুকিয়ে যাবে তখন নিয়ে যাবে আর কি।
জি, বানবো, বানতে হবে আঁটিকে।
এগুলো তখন একটা আটি সিস্টেমে বাঁধবে, বাঁধ হ্যাঁ মানে যেভাবে রাখা আছে এইভাবেই আপনারা বাঁধবেন।
জি, আর যেরকম আঁটি আঁটি করে রাখা আছে ওভাবে বানবো। জি বানবো।
বাঁধার পরে তখন গাড়িতে করে উঠে নিয়ে যাবেন।
জি
তারপরে এগুলো ধান মারার পরে তখন এগুলাকে আবার ওই যে পালা দিয়ে দিয়ে রাখে, ওই যে সুন্দর করে ঘরের মতো করে পালা দেয়।
জি, পালা দিয়ে রাখি। জি, পালা দিই।
তারপরে ওগুলো আবার যাদের বিক্রি করার হয় বিক্রি করে,
যারা বিক্রি করে তারা বিক্রি করলে দেয়, নাহলে ওরা যদি গৃহস্থ রাখে তাহলে আমরা পালা দিই।
এরকম।
জি, মাথল মাথল বলে।
এখানে কিনতে পাওয়া যায় নাকি আপনারা বানান?
কিনতে কিনতে পাওয়া যায়
বৃষ্টির সময়ও তো মনে হয় বৃষ্টি পলিথিন দেওয়া আছে না?
না, বৃষ্টি ভিজো না, পলিথিন দেওয়া আছে।
বৃষ্টির সময়ও পানি মাথায় প্রবেশ করবে না, একদম সুন্দর। আপনার পুরো শরীর ভিজে যাবে কিন্তু বৃষ্টির পানি আপনার মাথা ঘাড় টাচ করবে না। খুবই ভালো। এর ভেতরে মানে পলি সিস্টেম করা আছে। এই মাথুলগুলো কত করে এগুলা?
একশো বিশ।
একশো বিশ টাকা।
জি,
আর এগুলা মানে তৈরি হয় বাজারেই পাওয়া যায়,
বাজারে পাওয়া যায়, রহনপুর বাজারে।
রহনপুর বাজারে।
জি,
তো কত বিঘার উপরে এই জমিটা?
দু বিঘে।
দুই বিঘা।
জি,
দুই বিঘাতে কত মন ধান হয় আনুমানিক?
ওই চল্লিশ মন।
চল্লিশ মন।
জি,
তো চল্লিশ মন ধান কাটলে আপনারা কতটুকু ধান পাবেন?
আট মন।
আট মন,
জি
ছয় মন, আট মন এরকম।
জি, ছ মন আট মন।
কোনো টাকা নাই, এই খাওয়া আর ওই ধান, এই চুক্তি।
না, কোনো টাকা নাই। জি, এটি এটা চুক্তি।
আর এই যে এগুলোর মধ্যে জিন বলছি, জিনটা কি?
এটাই বলে বিশ মনে, বিশ মনে চার মন।
ওই যে বিশ মন ধান হওয়ার পরে যে চার মন ধান হয় ওটাকে জিন বলে।
জি, জিন বলে।
ও, এটা কি সব এলাকারই নিয়ম না এলাকাতে?
সব এলাকারই নিয়ম।
এই সব এলাকারই নিয়ম।
জি,
মানে আমি মনে করতাম মনে হয় জিন বলতে কোনো জিন ভূত এরকম কিছু একটা।
না না, বিশ মনে চার মন,
আমি বুঝিনি আপনার কথা। চার মন,
বিশ মন গৃহস্থ দিব আর আমরা চার মন নিব।
হ্যাঁ, বিশ মন গৃহস্থকে দিবেন, আপনারা চার মন নেবেন।
জি
এই পাশটায় তো আবার হলো টমেটোর ক্ষেত, এ দেশি টমেটো,
জি, দেশি টমেটো।
এই যে ছোট ছোট টমেটো। বিশ পঁচিশ দিন পরে একদম মানে পুরো ক্ষেতে দেশি টমেটো ভরপুর হয়ে যাবে। মানে ধান কাটা শেষ হলে তখন টমেটো, তারপরে বেগুন, এসবের সিজন শুরু হবে,
টমেটো শুরু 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 গেছে।
শুরু হয়ে গেছে আর কি, কিন্তু তখন ভরপুর থাকবে। আচ্ছা ঠিক আছে, আপনাদের সুন্দর কাজের সময় বিরক্ত করলাম। আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এতটা সুন্দর, এতটা মনোরম, এতটা মনোমুগ্ধকর যে বলার মতো না। প্রকৃতিটা দেখলেই বোঝা যাচ্ছে যে আমার দেশটা কত সুন্দর। মাঠ ভরা ধান, তারপরে হচ্ছে শাক সবজি, বিভিন্ন ধরনের ফল, যে ডাব গাছ, কলা গাছ, আমের বাগান, অভাব নেই। আর আমের সময় আসলে তো চাঁপাইনবাবগঞ্জের কোনো জুড়িই নাই, মানে আমের জন্যই তো চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলটা বিখ্যাত। তা আপনারা এতক্ষণ দেখলেন মাঠে রোদে পুড়ে যে ধান কাটছেন, তো এগুলো ওনাদের কষ্টের বিনিময়ে ধানগুলো রেডি হয়। আবার বিভিন্ন প্রসেস হওয়ার পরে আমাদের হাতের নাগালে আসে, তখন আমরা রান্না করে মজা করে খাই। তো আমাদের কৃষিকাজের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। কৃষক ভাইদের আরও স্বাবলম্বী হওয়ার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার, আমাদের উচিত ওনাদের পাশে দাঁড়ানো এবং ওনাদের সহযোগিতা করা, যেন ওনাদের কৃষিকাজের প্রতি আরও উৎসাহ বাড়ে আর আমার দেশটা আরও সুন্দর হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আর ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন। আর বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।